হযরত মুসা আলাইহিসসালামকে কতটা পছন্দ করতেন আল্লাহ তার প্রমাণ পাওয়া যায় কোরআন ও হাদিসের বর্ণনায়। উল্লেখ আছে, একবার মুসা আলাইহিসসালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন। ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালেন, সাপ বানালেন। এসব দেখে মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা ভয় নেই, তোমার লাঠিটা ফেলে দাও। মুসা আলাইহিসসালাম সেই লাঠিটি ফেলার সঙ্গে সঙ্গে বিশাল বড় একটি অজগর সাপ হাজির হয়। সেই সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব বাঘ, ভাল্লুক, সিংহ সাপকে খেয়ে বিশাল ফনা ধরে। এরপর সাপ বলতে থাকে, আর কি আছে নিয়ে আয়। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যত বড় বড় জাদুকর ছিল তারা সবাই মুসা আলাইহিস সালাম এর সামনে দাঁড়িয়ে আল্লাহর সেজদায় লুটিয়ে পড়েন। সেজদায় লুটিয়ে পড়ে ঘোষণা দেন, তারা ফেরাউনকে মানে না, কোনো নাস্তিককে মানে না, তারা মুসার রব, হারুনের রব, বনি ইসরাইলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়েছেন। এ সেজদার কারণে তাদের হেদায়েত দান করেন মহান আল্লাহ তাআলা। ইসলামিক বক্তারা এই ঘটনা বর্ণনা করে বলেন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ কাউকে হেদায়েত দান করতে পারে না। বলেন, অনেক বাবা ছিলেন নবী, কিন্তু ছেলের কপালে হেদায়েত নেই। আবার অনেক ছেলে ছিলেন নবী, কিন্তু বাবার কপালে হেদায়েত নেই। হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি মহান আল্লাহ। আবার কেবল একটি সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিশ জাহান্নামীদের সর্দার হয়। আল্লাহ বলেন, ফেরেশতাকুল, তোমরা আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো। সেই আদেশ শুনে সবাই সেজদা করলো, কিন্তু এক ইবলিশ সেজদা করলো না। সে অস্বীকার করলো, অহংকার করলো। সঙ্গে সঙ্গে সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো, জাহান্নামীদের সর্দার বনে গেলেন। পবিত্র কোরআন ও হাদিসে নামাজ ও সেজদার বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহর নৈকট্য পেতে তাকে আদেশ নিষেধ মেনে চলতে হবে।